কি হলো, তুমি খাচ্ছ না কেন?
বললাম তো ইচ্ছে করছে না।
ইচ্ছে করছে না নাকি ব্রেকফাস্ট পছন্দ হয়নি? আচ্ছা, এভাবে মন খারাপ করে বসে থাকলে হবে? চলো না সবাই মিলে কোথাও ঘুরে আসি, অনেকদিন কোথাও যাওয়া হয় না। তোমার কি পছন্দ, সাগর নাকি পাহাড়? সাগর আর পাহাড় নিয়ে কনফুসিয়াসের একটা কোট আছে, the wise love the sea, the benevolent love the mountains. শুনেছো? আমার কিন্তু সাগর পছন্দ। সাগরের গর্জন শুনতে শুনতে কত রাত যে বিচেই কাটিয়ে দিয়েছি। তুমি যাবে সাগরে? আচ্ছা এখন নাও তো, খেয়ে নাও। কফি খাবে? কফি বানিয়ে আনি?
কি হচ্ছেটা কি এখানে?
দেখ না ভাইয়া, রিয়া আপু কিছুতেই খাবার মুখে তুলছে না। আমি সারেন্ডার করলাম, তুই একটু বোঝা তো।
নিজেই বাবার উপর রাগ করলে, এখন আবার নিজেই নিজেকে কষ্ট দিচ্ছ কেন বলো তো? আঙ্কেলকে খুব বেশি মিস করছো? চাইলেই তুমি আঙ্কেলের সাথে দেখা করতে পারো, একজন ভালো লয়ার ধরে ওনাকে জেল থেকে বের করে আনতে পারো। অন্তত চেষ্টা করতে তো কোনো দোষ নেই।
আমি এসবের কিছুই করব না। পাপা তার নিজের সাজা ভোগ করবে আর আমি আমার নিজের।
তোমরা বিয়ে করে নাও তো, সমস্যা পাহাড়ের সমান বড় হলেও দেখবে সব সাগরের পানিতে ভেসে গেছে।
জুথি, কোথায় কি বলতে হয় সেটা কি তুই কোনোদিনই শিখবি না?
বিয়ে তো তোরা করবি, তাহলে শুধু শুধু এত দেরি করে কি লাভ?
Afsana aunty.
Walton B L D C fan, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
Hello aunty.
Hello hello Sourav, কেমন আছো বাবা?
জি আন্টি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। আহ, সৌরভ, তুমি কি একটু আমাদের বাড়িতে আসতে পারবে? জরুরি কথা আছে।
কি বিষয়ে?
সৌরভ, পারমিতা বিয়ের জন্য রাজি।
পারমিতা রাজি?
হ্যাঁ বাবা, বিয়ে করতে রাজি হয়েছে। বাকি সব কথা না হয় আমরা সামনাসামনি বলবো। তুমি প্লিজ আজ বা কালের মধ্যে একটু আমাদের বাসায় এসো।
আচ্ছা আন্টি, আসবো, রাখছি।